নমস্কার বন্ধুরা, Information Bangla চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা দেখো, এই যে বাংলা সাইকেলটাকে ইলেকট্রিক সাইকেলে কনভার্ট করার জন্য যে ইলেকট্রিক মোটর কিট বা যে যে পেয়ার্স পার্টসগুলো প্রয়োজন সেগুলো তোমাদের একে একে দেখাচ্ছি, দেখে নাও। দেখো, এটা হলো সেই ইলেকট্রিক মোটর যেটা, সেটার কন্ট্রোলার। প্রথমেই বলে দিই, আমি কোনো কোম্পানির প্রোডাক্টের প্রমোশন করছি না। এই ধরনের প্রোডাক্ট অনলাইন মার্কেটে এবং লোকাল মার্কেটেও পাওয়া যায়। বন্ধুরা, তোমাদের সুবিধার্থে এই প্রোডাক্টের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, তোমরা সেখান থেকে গিয়ে চেক করতে পারো এবং কেনার প্রয়োজনে কিনে তোমরা বাড়িতে নিজেরা ফিটিং করতে চাইলে লোকাল মিস্ত্রি দিয়েও ফিটিং করাতে পারো এবং নিজেরাও ফিটিং করে নিতে পারো। এই যে মোটর কিটগুলো দেখছো, এটাকে হাব মোটর বলে। এছাড়াও বন্ধুরা সাইড মোটর হয়, সাইড মোটরের দাম তুলনায় একটু কম হয়, হাব মোটরের দাম একটু বেশি হয়, যেহেতু এর মোটরটা ভেতরেই থাকে এবং এর যে পেয়ার্স পার্টসগুলো একটু আলাদা হয়, কারণ এর ডিসপ্লে থাকে, সাইড মোটরের ডিসপ্লে থাকে না। সাইড মোটরের জন্য চেন দেওয়া থাকে, সেটা আলাদা করে সাইকেলেতে গায়ে ফিটিং করতে হয়। এটা হলো সেই প্যাডেল অ্যাসিস্ট মোডের রিংটা, যার মাধ্যমে কিন্তু প্যাডেল অ্যাসিস্টটা কাজ হয়। এগুলো হলো সেই ব্রেক ফাংশনগুলো, যেগুলো কিন্তু নর্মাল বাংলা সাইকেলে ফিটিং করা যায় না, যেগুলো লেডি বার্ড সাইকেল বা স্টাইলের সাইকেল সেগুলোতে ফিটিং করা যায়। এছাড়া আরও যে স্পেয়ার পার্টসগুলো সবই কিন্তু দেওয়া থাকে এবং যে চার্জার বা অ্যাডাপ্টারটা সেটাও কিন্তু দেওয়া থাকে, আলাদা করে আর কিনতে হয় না, এই বক্সের ভেতরেই দেওয়া থাকে। যেগুলো মডেলের যেমন দাম, বিভিন্ন কোম্পানির বিভিন্ন দাম হয়ে থাকে। কারণ মডেলগুলো হচ্ছে 24 ভোল্ট, 36 ভোল্ট, 250 ওয়াট, 350 ওয়াট, এইগুলোই কিন্তু সাইকেলে ইউজ হয়। এই মোটর সমেত কন্ট্রোলারগুলোর দাম মোটামুটি 7,000 8,000 টাকা। ব্যাটারিটারই দাম পড়ে বেশি, ব্যাটারি যে যেমন করাতে চায় বা যে যেমন নেবে, যেমন 36 ভোল্ট, 24 ভোল্ট, তারপর অ্যাম্পিয়ার 15 অ্যাম্পিয়ার, 20 অ্যাম্পিয়ার, যার যেমন মাইলেজ প্রয়োজন। ব্যাটারি প্রায় 9,000 10,000 টাকার উপর খরচ পড়ে যায়। তো দেখো, এগুলো হচ্ছে লিথিয়াম আয়ন রিচার্জেবল ব্যাটারি। কেমন হয় তোমাদের দেখাবো বলে একটা দোকানে যখন এগুলো স্পট করছিল বা তৈরি করছিল আমি ভিডিও তুলেছিলাম। এই যে লিথিয়াম আয়ন রিচার্জেবল ব্যাটারি, এগুলো কিন্তু মানে বিভিন্ন অ্যাম্পিয়ারের হয়ে থাকে। তো এগুলো হচ্ছে বিএমএস দিয়ে কানেক্ট করতে হয়, তবেই কিন্তু এটা ইউজ করা যায়। তোমাদের সুবিধার্থে একটা কথা বলে দিই, এই ধরনের প্রোডাক্টের প্রমোশন আমি করি না এবং এই ধরনের প্রোডাক্ট সেলও করি না। আমি ভিডিও করে দেখাচ্ছি যাতে তোমাদের হেল্প হয়। তোমরা যারা এই ধরনের প্রোডাক্ট নিতে চাইছো বা এই ধরনের ব্যাটারি প্যাক নিতে চাইছো বা এই ধরনের মোটর কিট নিতে চাইছো, ফ্লিপকার্টে অনলাইনে প্রোডাক্টের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, তোমরা সেখান থেকে গিয়ে চেক করতে পারো বা কিনতেও পারো। যে প্যাডেল অ্যাসিস্ট সেন্সারটা, এটার কাজ হলো একটুখানি প্যাডেল করে অনেকটা দূর যাওয়া যাবে, মানে প্যাডেলও হবে, মোটরও চলবে। ভিডিওটা হেল্পফুল হয়ে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। এই নিয়ে যদি কিছু জানার থাকে কমেন্ট করে জানিও এবং আমাদের Information Bangla চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল নোটিফিকেশনে প্রেস করে রেখো। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবে সবাই।